রাব্বি, আপনি কিছু আছে নাকি? ব্যানার প্লেট
চেক করে আকবা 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 তাই। হ্যাঁ ঠিক আছে, সবাই রেখে দেওয়া হবে। তাই না? ভালো, খুব খুশি, ক্লিয়ার হয়ে গেছে। এই পিছিয়ে সবাইকে দাও, যাও সব সামনে যাও। না আঁকে দাও, সমস্যা নেই, আঁকা দাও, রেখে দাও। হ্যাঁ মারামারি করতে মুছে ফেলেছে, বোঝো না, মারামারি একটা ওখানে কাজের অভাব আছে দুনিয়ায়। হ্যাঁ সবার মুখে রেখে দাও, গণহার রেখে দাও। হ্যাঁ দেখে দাও, রেখে দাও। হ্যাঁ।